নমস্কার। ফেব্রুয়ারী মাসের রাশিফল নিয়ে চলে এলাম। এটি বছরের দ্বিতীয় মাস। এই মাসের অধিপতি গ্রহ চন্দ্রদেব। এবার বলবো মিথুন রাশির জন্য বছরের এই দ্বিতীয় মাস কেমন ফলাফল নিয়ে এসেছে। কর্মজীবনের ক্ষেত্রে আপনাদের চাকরি হোক অথবা যে যেখানে আপনারা কর্মরত রয়েছেন, কর্মে আপনাদের এই মাসে উন্নতি হবে। কর্মক্ষেত্র আপনাদের এই মাসে ভালোই থাকবে। তবে কাজ কাজকর্মের জন্য আপনাদের এই মাসে কিছুটা পরিশ্রম করতে হবে। কর্ম সংক্রান্ত ভ্রমণে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আপনাদের যারা সহকর্মী রয়েছেন তাদের সাথে আপনাদের এই মাসে সম্পর্কের উন্নতি হবে, সম্পর্ক ভালো হবে। তাদের কাছ থেকে আপনারা কর্মসংক্রান্ত সাহায্য পাবেন। ব্যবসা যারা করছেন তাদের এই মাসে ব্যবসা ভালোই হবে, ব্যবসায় উন্নতি অগ্রগতি থাকবে। রাজ্যের বাইরে অথবা দেশের বাইরে যারা ব্যবসা করেন সেখান থেকে আপনাদের একটা বড় বড় ধরনের একটা লাভ হওয়ার সম্ভাবনা আছে এই মাসে। আর্থিক ক্ষেত্র মিথুন রাশির জন্য এই মাসে ভালো থাকলেও খরচ বাড়বে, তাই খরচ আপনাদের নিয়ন্ত্রণ করতে হবে। শিক্ষার্থীদের জন্য এই মাসটি ভালোই থাকবে, লেখাপড়ায় আপনাদের উন্নতি হবে। বিশেষত যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন সেখানে আপনাদের ফলাফল ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। পারিবারিক ক্ষেত্র মিথুনের জন্য খুব একটা শুভ নয়। পরিবারের সদস্যদের সাথে আপনাদের মনোমালিন্যের সম্ভাবনা আছে, তাই সবার সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করতে হবে আপনাদের। পরিবারে আপনাদের কোনো বয়স্ক সদস্যদের শারীরিক সমস্যা হওয়ার সম্ভাবনা আছে, তাই তাদের শরীরের প্রতি আপনাদের বিশেষভাবে যত্নশীল হওয়া প্রয়োজন। প্রেম ভালোবাসার কথা বলতে গেলে মিথুনের জন্য এই মাসে প্রেমের সম্পর্ক ভালোই থাকবে। প্রেমে মধুরতা, বিশ্বাস এগুলো থাকবে। অন্যদিকে যারা বিবাহিত রয়েছেন সেখানে কিছুটা সম্পর্ক দুর্বল হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে।
শরীর স্বাস্থ্যর দিক থেকে মিথুন রাশির জন্য এই মাসে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। রক্ত সংক্রান্ত সমস্যা, রক্তচাপ, অ্যালার্জি অথবা স্কিনের কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে আপনাদের এই মাসে। তাই স্বাস্থ্য নিয়ে আপনাদের সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। তো যাই হোক, এক কথায় বলতে গেলে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য ফেব্রুয়ারী মাস মিশ্রফল নিয়ে এসেছে।